BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
১, এ ক ১। একটি জলহস্তী। ২, দয় রস্যু রশ্মি ২। ১, ২, দুটি ঘোড়া। ৩, তয় রশ্মি দন্তেন্ন ৩। ১, ২, ৩, তিনটি ক্যাঙ্গারু। ৪, চয় আকার বয়শূন্য র ৪। ১, ২, ৩, ৪, চারটি উট পাখি। ৫, পয়চন্দ্রবিন্দু আকার চ ৫। ১, ২, ৩, ৪, ৫, পাঁচটি বাঘ। ৬, ছ অন্ত্যেষ্টিয় ৬। ১, ২, ৩, ৪, ৫, ৬, ছটি বিড়াল। ৭, দন্তেশ্বয় আকার ত ৭। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, সাতটি পেঙ্গুইন। ৮, আ ট ৮। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, আটটি কাঠবিড়ালি। ৯, দন্তের ন অন্ত্যেষ্টিয় ৯। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, নটি শেয়াল। ১০, দ তালবস্য ১০। ১, ২, 3 4 5 6 7 8 9 10। 10টি শূকর। 11। এ গয় আকার বয়শূন্য রয় ওকার 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11টি মাছ। 12। বয় আকার বয়শূন্য রয় ওকার 12। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টি বেগুন। 13। তয় একার বয়শূন্য রয় ওকার 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13টি পেঁয়াজ। 14। চয় ঔকার দয় দয় 14। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14টি টমেটো। 15। প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার 15। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15টি কুমড়ো।
16। পেট কাটা মধ্যনশয় ওকার ল, 16। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16টি আলু। 17। দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, 17। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। 17টি বিট। 18। আ ঠয় একার বয়শূন্য রয় ওকার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। 18টি গাজর। 19। দীর্ঘ দন্তের নয় রশ্মি তালবস্য, 19। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। 19টি আদা। 20। কয় রস্যু ডয় শূন্য রয় রশ্মি, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টি ঢেঁড়স।
Please do like, share and subscribe to our channel and please support us.